আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা যারা ছাগল বা ভেড়ার ফার্ম আছে বা যারা বাড়িতে দু চারটা ছাগল বা ভেড়ার ফার্ম ভেড়া আছে, তাদের মনের একটা চাহিদা যে আমার ছাগল বা ভেড়াগুলো সব সময় যেন সুস্থতা নিশ্চিত হয়, সব সময় যেন সুস্থ থাকে, সবারই এটা চাওয়া। কিন্তু এই সুস্থতা আপনার ছাগল বা ভেড়াকে কেমন করে রাখতে পারবেন, এই বিষয়ে আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। সেটা হলো ছাগলে বা ভেড়ার দুই রোগের টিকা নিশ্চিত করুন, আপনার খামারে ছাগলের সুস্থতা নিশ্চিত করুন। আপনি যদি বছরে দুইটা টিকা নিশ্চিত করতে পারেন ছাগল বা ভেড়ার জন্য, তাহলে আপনি আপনার খামারের সুস্থতা নিশ্চিত করলেন। এই টিকাগুলো কি? এই টিকাগুলো হচ্ছে পিপিআর আর খুরা রোগের টিকা। এই দুইটা টিকা যদি আপনারা দিতে পারেন, তাহলে আপনার খামারের সুস্থতা নিশ্চয়তা আছে। ভাইয়ের আমার, আপনারা পিপিআর টিকা কখন দেবেন? এটা হলো পিপিআর যে টিকাটা দিবেন, এটা দিবেন প্রথম 4 মাস বয়সে 1 মিলি চামড়ার নিচে, এরপর প্রতি বছর একবার। বুঝতে পেরেছেন আশা করি যে প্রথম দিবেন আপনার ছাগল বা ভেড়ার বয়স যখন 4 মাস হবে, তখন আপনি প্রথম 4 মাস বয়সে একবার দিবেন এবং প্রতি বছর এই পিপিআর রোগের টিকাটা আপনারা দিবেন। এখন পিপিআর রোগের ভ্যাকসিন আপনারা কোথায় পাবেন? এটা আপনারা নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে আপনি যোগাযোগ করলে এই পিপিআর রোগের টিকাটা আপনি দিতে পারবেন। এবং খুরা রোগ, এই রোগের টিকাটা আপনারা কখন দিবেন? এই খুরা রোগের টিকাটাও আপনার প্রথম 4 মাস বয়সে 2 মিলি চামড়ার নিচে একবার, পরবর্তীতে 6 মাস পর পর। এটাও আপনার উপজেলা ওই পশু হাসপাতালে যোগাযোগ করে আপনারা দিবেন। এই দুইটা টিকার যদি আপনারা নিশ্চিত করতে পারেন, তাহলে আপনাদের ফার্ম সুস্থ থাকবে।
সুস্থতা নিশ্চিত পাবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার চ্যানেলটিকে সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।